আজ আপনাদের সাথে একটি ভেষজ উদ্ভিদের পরিচয় ঘটাচ্ছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটি একটি লতানো উদ্ভিদ। তো এই গাছটির নাম তেলাকুচি পাতার গাছ। তো তেলাকুচি পাতার গাছের কাজ কি? অনেক উপকারী একটি গাছ এই উদ্ভিদটা। তো এই গাছের কি উপকার সেটা আপনাদের সাথে আজকে একবারে পরীক্ষা করে দেখাবো। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সাথে সবটাই শেয়ার করব আর আপনাদেরও উপকারে রাখবে এই ভিডিওটা। তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কেমন?
বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা দেখুন, ভালো করে দেখুন। এই ল ল গাছটার কথা বলছি। এই ল গাছটার নাম হচ্ছে তেলাকুচি গাছ। এই তেলাকুচি গাছটার কিন্তু কাজ আছে, এই তেলাকুচি পাতার কিন্তু কাজ আছে। কি কাজ আছে সেটা আপনাদেরকে দেখাবো। একটা খুব এই গাছটা লয়ের মতন হয়ে থাকে, দেখতে পাচ্ছেন? আমি কিছু পাতা তুলছি, এই পাতাটার একটু কাজ আছে। সে কাজটা কি, কির জন্য ব্যবহার হয় এই পাতাটা, খুব উপকারী পাতা একটা, গ্রামগঞ্জে দেখতে পাওয়া যায় এই পাতাগুলি। গাছটা চিনে রাখুন, আমার এই ঘরে উঠানেই হয়ে আছে। তাই না? কাবেরীও কিছু পাতা তুললো, আমিও নিলাম। এই পাতাটা তেলাকুচি গাছের পাতা। তো চলুন, এই কী কাজ আছে এই পাতাটা সেটা একটু আপনাদেরকে দেখাই আজকে। এই পাতাটার কি কাজ আপনাদেরকে এবার দেখাই। চলে এসেছি বাড়িতে, দেখুন অনেকগুলি তুলে রেখেছে, আমিও দুটি দিলাম। তো এই যে তেলাকুচি পাতার কাজটা কি সেটা দেখাচ্ছি। বাবু হাতটা দা। দেখুন, অনেক সময় দেখা যায় যে হাতে জসি পোকা হয়, ছাল উঠে যায়, দেখতে পাচ্ছেন? ছাল উঠেছে বাবুর হাতে। বাবুর এবারেই দেখছি জসি পোকা হয়েছে। দুটো হাত একসঙ্গে করো বাবু, দেখতে পাচ্ছেন অনেক জসি পোকা হয়েছে। এই যে জসি পোকা হয়ে থাকে, এই জসি পোকা ভালো হয়ে যায় তেলাকুচি পাতায়। কীভাবে হয় জানেন? সকালবেলা বা বিকেলবেলা সময় এই জসি পোকাগুলো যে হাতে হয়ে আছে, এই পাতাগুলোকে ভালো করে হাতে ডলে ডলে হাতে ঘষতে হবে। এই যে দেখুন, কাবেরীর হাতটা ডলে দিচ্ছে, এই যে এইভাবে ডলে ডলে মাখাতে হবে হাতটা। এটা তেলাকুচি পাতা, খুব উপকারী পাতা। এই যে হাতে জসি পোকা হয় আমরা বলি, আমরা দেখি ছালই উঠে, কিন্তু ছাল যে উঠে ঠিক কথাই, কিন্তু এর ভিতরে সত্যি জসি পোকার মতন বালি বালির মতন দেখতে পোকাগুলি কিন্তু হতে বসে থাকে। এই চামড়াগুলিকে তারা বসে বসে খায়, ওইগুলো জন্য ওই জন্যই হচ্ছে হাতে জসি পোকা হয় আমাদের। তো দেখতে পাচ্ছেন কাবেরী আজকে এই বাবুর হাতে জসি পোকা ভালো করার জন্য ওই পাতাগুলো ঘষে দিচ্ছে। আমাদের অনেক সময় সকলেরই হাতে প্রায় বছরে একবার না একবার হতে থাকে, এই হাতের চামড়া উঠতে থাকে, এটা আমরা লক্ষ্য করে দেখি, কিন্তু আপনা আপনি ভালো হয়ে যায় কখনো কখনো, কখনো কখনো প্রচুর হয়ে থাকে।
ওই হাতটা, ওই হাতটা দাও।
ওই জন্য এই জসি পোকা ভালো করার জন্য এই তেলাকুচি পাতা যদি হাতে ঘষে দেওয়া হয়, বাবুর আবার হাতুকুতু লাগছে বলছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
জ্বালা জ্বালা করবে না, কিছুই হবে না। খুব সুন্দর করে পাতাটা ঘষে দিলেই সুন্দর হবে। একটু রস বের করে করে ঘষে দিতে হবে।
কয়েকটা বেশি করে পাতা তুলে নিতে হবে, তা তুলে নিলে কি হয় সেল তাহলে পাতার রসটা একটু বেশি করে বের হয়। তো দেখুন আমিও একটু ভালো করে ডলে দিচ্ছি পাতাগুলোকে, দিয়ে কাবেরীকে দিচ্ছি যাতে ও ভালো করে ওর হাতটা রসটা মাখানো যায়। তো যাই হোক, এইভাবে আপনারা এই উদ্ভিদটা চিনে রাখুন। একটি উপকারী উদ্ভিদ, অনেক উপকার। আপনারা অনেকে জানেন কিনা কমেন্টে জানাবেন যে এই তেলাকুচি পাতার গুণাগুণ বা এর উপকারিতা কী, সেটা যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আপনাদের যে পরীক্ষাটা দেখাবো বলেছি সেটা তো অবশ্যই দেখাবো, ওর হাত থেকে কীরকম পোকাগুলো কীভাবে হাত থেকে বের হচ্ছে সেগুলো আমাদের চোখে দেখতে পাওয়া যায় না, কিন্তু জল দিয়ে ধুয়ে ফেললেই সেটাকে সুন্দরভাবে দেখা যাবে। আপনাদেরকে একবারে পরীক্ষা করে দেখাচ্ছি। তো আপনারা এরকম জানেন কি না বা আপনাদের এইভাবে কারো হাতে ছাল উঠলে আপনারা এইভাবে করেন কি না সেইটাও আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে যদি অনেকে সমস্যায় পড়েন, এই তেলাকুচি পাতা দিয়ে কিন্তু এই ছাল উঠা, হাতে জসি পোকা যেটা আমরা বলি, অনেকটাই বন্ধ করা যাবে।
আমাদের গ্রামগঞ্জে কত রকম পাতা থাকে আমরা নিজেরাই জানি না বা চিনি না, কিন্তু খুব উপকার এইসব ভেষজ মানে উদ্ভিদগুলো যে চারপাশে হয়ে থাকে সেইগুলো খুব ভালো উপকার এবং খুব ভালো কাজ দেয় এই পাতাগুলো। তো যাই হোক, বাবুর হাতটা দেখতে পাচ্ছেন, কাবেরী অনেক সুন্দর করে ঘষে দিয়েছে।
এই তো মা পোকা বেরোচ্ছে।
তুমি কিছু বুঝতে পারবে না, যতক্ষণ না জল দিয়ে ধোয়া হচ্ছে ততক্ষণ বুঝতে পারবে না। দাঁড়ান, আমি এবার জল নিয়ে আসি এক মগ, আপনাদের চোখের কাছেই দেখাবো।
ছাড়ো,
কেন কাতুকুতু লাগছে? বাবু বলছে আমার হাত কাতুকুতু লাগছে।
গোল গোল করো, গোল গোল করো।
তো আমি জল নিয়ে এসে গেছি। এই যে থালাটা দেখতে পাচ্ছেন, এমনি ধুয়ে দিলেই হতো, কিন্তু আপনাদেরকে দেখাবো। দাঁড়ান কীরকম ওর থালায় কি জিনিসটা হয়। হাতটা দাও এখানে বাবু।
হাতটা দাও বাবু, ভালো করে ধো, জল দাও আস্তে আস্তে।
হুম,
মা বেরোচ্ছে জসি পোকাগুলো।
হুম, চোখে দেখা যাবে না, সে এবারে বালির মতো ছোট্ট ছোট্ট। ব্যাস, আর জল দিও না, আর জল দিও না, ব্যাস চলো।
ওই হাতটা দাও, ধোয়া গেছে তো?
হুম,
এই পাতাটা মেখে এরকম হাত ধুয়ে ফেললে,
দেখতে পাবে কি?
এই দেখুন, দেখতে পাচ্ছেন? আমি একটু দেখাতে পাচ্ছি আপনাদেরকে, দেখুন কাবেরী দেখাও।
এই যে
এই দেখুন, এই বালি বালি যেরকম একটা দেখতে পাচ্ছেন তো, আমি হাত সরাও, আমি ক্যামেরায় দেখতে পাচ্ছি। এই যে, এই যে একটা দূর থেকে দেখা যাচ্ছে, দেখুন জলটা সরে সরে যাচ্ছে, যখন একটা বালি সরে সরে যাচ্ছে, এই যে বালিটা, এটাই হচ্ছে জসি পোকা। এই দেখুন, দাঁড়াও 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 দাঁড়াও, জলটা আমি ফেলাই।
উচ্ছে বালিগুলো
দেখুন বালিগুলো কিন্তু আটকে যাচ্ছে। ধরে রাখো, এটা ধরো, এটা ধরে রাখো, হ্যাঁ হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে বালিটা, এই যে বালিগুলো লেগে আছে দেখতে পাচ্ছেন এখানে, এইগুলো, এই এইগুলোর কথা বলছি, এইগুলো, এইগুলি হচ্ছে জসি পোকা।
হাতের জুতো আবার খাচ্ছি ভেতর তবে বেঁচে গেছি আমি।
এই দেখুন কত জসি পোকা হয়েছিল, দেখতে পাচ্ছেন? এই স্তরের মতন পড়ে আছে। এরকম তিন দিন যদি করে ও, তিন দিন যদি করে তাহলে এই পোকাগুলো বেরিয়ে যাবে।
তিন দিন করতে হবে এখন।
এগুলো কিন্তু পোকা এক ধরনের, কত বালির রকম একবারে। এটা ধরে রাখো কাবেরী, এরকম করে কত পোকা বেরিয়েছে দেখতে পাচ্ছেন? এই যে এইগুলি পোকা, এই যে এই বালির মতন, একবারে খুদি খুদি হাতে বালির মতন লাগছে। এইগুলি, এইগুলি হচ্ছে পোকা। যাই হোক, আপনাদের দেখাচ্ছি। এগুলি আবার হাতে রাখলে আবার আমার হাতে ইয়ে হয়ে যাবে, এটা ভালো করে ধুয়ে দিতে হবে। আর বাবুর হাতটাকে একটু
একটু আছে।
কতটা পরিষ্কার হলো দেখি, হাত দুটা মিলো, হাত দুটা, এই দেখো অনেকটা পরিষ্কার হয়েছে।
হাত মিলো।
আহা,
মাঝে
চুলকায় হাতে, এগুলো চুলকায়, এগুলো আস্তে আস্তে কিন্তু ভালো হয়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে এইটুকুনি আজকে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওটা দেখা হবে। আজকে কোনো ব্লগ ভিডিও দেখালাম না, আজকে একটা ভেষজ উদ্ভিদ যে তেলাকুচি পাতা, এই তেলাকুচি পাতা কি কাজ সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো বাবু এটা তিন দিন করতে হবে কিন্তু, সকালকে সকাল তিন দিন করতে হবে, দেখবে তোমার হাতে জসি পোকা ভালো হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তেলাকুচি পাতাকে চিনে রাখবেন। যদি কারো হাতে এরকম ছোটো ছোটো চামড়া উঠছে দেখেন, তাহলে এইভাবে জসি পোকা আপনারাও ঝাড়িয়ে নেবেন বাড়িতে বসেই, দেখবেন ভালো হয়ে যাবে।
কি হলো? মাছি বসছে। তা হাতটা ভালো করে ধুয়ে দেবো, চলো কল।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। বাবু টাটা করো।
টাটা।
আদা।
টাটা।